আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ বদরুদ্দিন সর্দার।
মোহাম্মদ বদরুদ্দিন সর্দার।
হুম হুম
এখান থেকে একটা প্রশ্ন উঠান।
হুম
আপনার কাছে হচ্ছে আমাদের আজকের প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের পর কত বছর মক্কায় ছিলেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পর, অর্থাৎ চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন, চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন।
হুম হুম
তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট
তেইশ বছর।
তেইশ বছর। তো তেইশ বছরের মক্কায় কতদিন ছিলেন?
করতে হবে।
সঠিক উত্তর হচ্ছে তেরো বছর, আর মদিনায় দশ বছর।
দশ বারো তেরো দশ তেইশ তেইশ।
তেরো আর দশ তেইশ। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা প্রশ্নের উত্তরটা জানলাম।
হুম না হুম
আমাদের পক্ষ থেকে আপনাকে এক প্যাকেট বিস্কুট দেওয়া হচ্ছে। কেমন লাগলো আপনার প্রোগ্রাম?
খুব ভালো লাগে।
আলহামদুলিল্লাহ।
আমার মুখে দাঁড়ান,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি এখান থেকে একটা কাগজ উঠায় আমাকে দেন।
কাগজ কি বেরিয়ে যাবেন না, প্রশ্ন জবাব দিতে পারি কিনা তা ঠিক আছে।
আমাদের কাজ হচ্ছে ছোট ছোট প্রশ্ন, ইসলামের ব্যাপারে ছোট ছোট প্রশ্ন।
টপটা আমার কাছে দেন।
আপনার পড়েছে কোরআনের কোন সূরাকে উম্মুল কোরআন বলা হয়?
ওটা তো আমি বলতে পারব, ও জবাব
কোরআনের কোন সূরাকে উম্মুল কোরআন বলা হয়? উত্তর হচ্ছে সূরাতুল ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোরআনের মা, খুব সহজ, উম্মুল কোরআন অর্থাৎ কোরআনের মা।
উত্তর আবার কিন্তু সহজ, আবার আমরা পারলাম না। উত্তর আবার সহজ, আমরা পারলাম না করতে, জানা নেই।
যাই হোক, তাহলে কোন সূরাকে বলা হয় উম্মুল কোরআন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সূরা, অর্থাৎ সূরাতুল ফাতিহাকে আমরা শিখলাম।
জি,
আলহামদুলিল্লাহ। আপনি প্রশ্নের কোনে গেল ও মারে,
উত্তর দিতে পারিনি বিদ্যা একটা নর্মাল পুরস্কার,
না না না, নর্মাল কেন? আমাদের আসলে মূলত কোনো স্বত্বাধিকারী নেই, এটা আমরা আমাদের পক্ষ থেকে সাধ্যের ভিতরে যতটুকু স্বাদ।
চকলেট। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই আবার মামা মামা সালাম আবার দেন, আমি ভিডিও চালু করি।
আবার পিছনে হুম,
হুম, যান যান এবারে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল সামাদ।
জি, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল সামাদ। আলহামদুলিল্লাহ। আপনি এখান থেকে একটা প্রশ্ন তোলেন।
প্রশ্ন
জি, একটা কাগজ তোলেন, এক কাগজ তুলে আমাকে দেন।
একটা কাগজ তোলো, ওর মধ্যে কাগজের টুকরা তোলেন তাই বলতে।
আপনার কাছে প্রশ্ন হচ্ছে, মানব জাতির আদি পিতা কে?
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম। সঠিক উত্তর, আলহামদুলিল্লাহ। তো সঠিক উত্তর দেওয়ার কারণে আমাদের এসবিএম ইসলামিক কালেকশনের পক্ষ থেকে আপনাকে সামান্য উপহার দেওয়া হচ্ছে এক প্যাকেট লেক্সাস বিস্কুট।
না, আর একজনের দেন না, আর একজনের না, ও হাদিয়া ইত্যাদি ইত্যাদি।
নেন নেন নেন, হাদিয়া আপনার জন্য। না না, লেক্সাস এ তো Sugar free. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি যেন?
হাফিজ।
মোহাম্মদ হাফিজুর রহমান।
হাফিজ।
এখান থেকে একটা প্রশ্ন তোলেন। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, কালিমাই তৈয়বা কাকে বলে? কালিমাই তৈয়বা,
কালেমায়ে তাইয়্যিবা আশহাদু আল্লা
ওটা তো কালেমা শাহাদাত। কালেমাই তৈয়বা লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাই তৈয়বা হচ্ছে মুসলমানদের মূল ভিত্তি। তাই উল্টো পাল্টাই গেলে হবে কি করে? তাহলে কালেমাই তৈয়বা কি?
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ। এখন তো জানলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের এসবিএম ইসলামিক কালেকশনের পক্ষ থেকে একটা চকলেট।
আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম রহমতুল্লাহ।
এখান থেকে একটা প্রশ্ন ওঠালে হচ্ছে। তা প্রশ্ন হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা কে ছিলেন?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা কে ছিলেন?
রসুল আসলাম মা ফাতেমা।
ফাতেমা তো মেয়ে, দুধ মা তার মানে হচ্ছে নিজের মা আর যার দুধ খেয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হয়েছিলেন।
মেয়ে পড়ি এটা মনে নেই করতে আমার।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মার নাম ছিল হালিমাতো সাদিয়া।
হ্যাঁ, হালিমা সাদিয়া।
কি নাম? হালিমাতো সাদিয়া। বিষয়টা আমরা জানলাম। ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের পক্ষ থেকে একটা সান্ত্বনা পুরস্কার চকলেট S B M.
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন আপনি?
ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। আপনি এখান থেকে একটা প্রশ্ন তোলেন,
বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম। দেখা যাক প্রশ্ন কি আছে।
আমার কাছে দেন। আপনার প্রশ্ন হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে কোথায় গিয়েছিলেন?
সিরিয়া সিরিয়া সিরিয়া
না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে কোথায় গিয়েছিলেন?
মক্কা থেকে ওই সিরিয়া নাকি?
আর একবার ট্রাই করেন,
আমার মনে আছে, আমি তো শ্বশুর নিয়ে
আর একবার ট্রাই করেন।
মক্কা থেকে ভাব কি বলে দামেস্ক দামেস্ক
অপশন দেব।
দামেস্ক আমার ওটি আমি ওই দামেস্ক তো সিরিয়া, হ্যাঁ সিরিয়া এদিকে কোন কোন জায়গায়?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন।
ও এ তো একদম সহজ। এই কথাটা আমি বলতে যাচ্ছিলাম, যেহেতু ওখানে একটা প্রশ্ন হবে আমি বলতে যাচ্ছিলাম।
আপনি একটা সান্ত্বনা পুরস্কার চকলেট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ। আপনি এখান থেকে একটা প্রশ্ন উঠান।
এ দুটো উঠে গেছে।
আপনার কাছে প্রশ্ন হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল কোন বংশে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল কোন বংশে?
অত লোক অভিজ্ঞতা তো আমার নেই রে হতো।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল কুরাইশ বংশে। এগুলো আমাদের জানা দরকার। তাহলে আজ থেকে মনে থাকবে তো ইনশাল্লাহ। কোন বংশে? কুরাইশ বংশে। আপনি সান্ত্বনা পুরস্কার হিসাবে একটা চকলেট পাচ্ছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি এখান থেকে একটা প্রশ্ন উঠান,
এটা নেই, আমি নিয়ে যাবো।
আমার কাছে দেন। আপনার প্রশ্ন হচ্ছে, কোন যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক ভেঙে গিয়েছিল?
উহুদের।
ওহুদের যুদ্ধে। সঠিক প্রশ্ন। আলহামদুলিল্লাহ। আপনি সান্ত্বনা পুরস্কার হিসাবে পাচ্ছেন এক প্যাকেট লেক্সাস। নেন নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি এখান থেকে একটা প্রশ্ন তোলেন, আমার কাছে দেন।
দেন দেখেন
ওদিক দেখান।
অতিথি
আপনার কাছে প্রশ্ন হচ্ছে, কোরআনের শেষ সূরার নাম কি?
আচ্ছা, কথা
শেষ সূরা।
প্রথম হচ্ছে
কোরআনের প্রথম সূরার নাম হচ্ছে সূরা আল ফাতিহা,
আলফা,
আমি জানি না তো, কোরআনের জানি, কোরআন পড়েনি তা কি জানো?
প্রথমটা ফতাহিরা করতে পারবে সূরা নাস।
সূরা নাস, সূরা নাস। যাক, আমরা শিখলাম
হ্যাঁ, ওরা শিখলাম।
আলহামদুলিল্লাহ। আপনার সান্ত্বনা পুরস্কার একটা চকলেট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি এখান থেকে একটা প্রশ্ন তোলেন। আপনার প্রশ্ন হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শৈশবে মোট কতজন নারীর দুধ পান করেছিলেন?
একজন।
তিনজন। সঠিক উত্তর হচ্ছে তিনজন। একজন হচ্ছে তার আপন মা আমিনা, দ্বিতীয়জন হচ্ছে হালিমাত সাদিয়া, আর তিন নম্বর হচ্ছেন সোয়াইবিয়া, যার দুধ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন পান করেছিলেন। তার মানে হচ্ছে তিনজন নারীর দুধ পান করেছিলেন। সঠিক উত্তর না দেবার কারণে আপনার সান্ত্বনা পুরস্কার হিসাবে চকলেট।
আলহামদুলিল্লাহ।
আমার নিয়ে গেলে পাশে যাবা নি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এখান থেকে একটা প্রশ্ন তোলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেন আমার কাছে দেন।
বিসমিল্লাহ। কি আছে?
আপনার প্রশ্ন হয়েছে, জাহান্নামে কাফিরদের সঙ্গে কোন শ্রেণীর মানুষকে একত্রিত করবে,
হ্যাঁ হ্যাঁ,
বলতে পারবেন?
না আমি বলতে পারবো না।
জাহান্নামে কাফেরদের সঙ্গে মুনাফিকদের একত্রিত করবেন।
হ্যাঁ
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা জামিউল মুনাফিকিনা ওয়াল কাফিরিনা ফি জাহান্নামা জামিআ। তাহলে আপনি প্রশ্নের উত্তর দিতে পারলেন না, এখন থেকে জেনে নিলেন তো?
হুম হুম
তাহলে কোন শ্রেণীর কাফেরের সাথে একত্রিত করবে?
মুনাফেকি আমি মুনাফিক করবো না, কী কথা করবে?
মুনাফিক।
হ্যাঁ ঠিক আছে।